আমরা যে জিহাদ জিহাদ বলি, আসলে আমরা জিহাদটা করব কার সঙ্গে? জিহাদ মানে যুদ্ধ করা। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনীতে, তার জিন্দেগিতে তিনি অনেক ধরনের যুদ্ধ করেছেন। তো যুদ্ধগুলো একটা জয় পরাজয় থাকে, সেই জয় পরাজয়ের পরে যুদ্ধটা কিন্তু শেষ। আপনার সঙ্গে আপনার সমাজের অন্য কারোর সঙ্গে যদি কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব থাকে, যদি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব থাকে, সেটা কিন্তু এক সময় শেষ হয়ে যায়। এটাকে এক ধরনের জিহাদ বলে। এই জিহাদের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের নফসের সঙ্গে জিহাদ করা। নিজের নফসের সঙ্গে জিহাদ, এটা আপনি এখন করলেন, আজকে করলেন, কালকে করলেন, করার পরে এ জিহাদ শেষ হয়ে গেল তা না। এটা আপনার জীবন দশায় আপনি যতদিন জীবিত থাকবেন ততদিন আপনাকে নফসের সঙ্গে জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। এ জিহাদ অনবরত চালিয়ে যেতে হয়, এটা ক্ষণিকের জন্যে না। আপনি এক ঘন্টা যুদ্ধ করলেন, যুদ্ধে জয় পরাজয় একটা হয়ে গেল, বাস আপনি মেনে নিলেন, বিষয়টা সমাধান হয়ে গেল। কিন্তু নফসের সঙ্গে যুদ্ধ করা এটা সর্বক্ষণ জিহাদ করতে হয়। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিহাদে আপ আকবর হলো নিজের নফসের সঙ্গে, নিজের প্রবৃত্তির সঙ্গে যুদ্ধ করা। আমাদের মনে তো অনেক কিছুই চায়, মনের ভিতরে সবসময় মোহ, মায়া, লোভ, লালসা বিভিন্ন কিছু জন্ম নেয়। এই মানে লোভ, লালসা, মোহ, মায়া যে প্রবৃত্তিগুলো যে আছে, এগুলোর থেকে নিজেকে বিরত রাখার নামই হচ্ছে জিহাদ। আর এ জিহাদ আপনি মানে কিছুক্ষণ করলেন তা না, এটা আপনি জীবন দশায় যতদিন জীবিত থাকবেন ততদিনই আপনাকে এ জিহাদ করতে হবে। আমরা যারা ছোটোবেলায় অনেকে ভাবেন যে আমি যখন বড় হব, বড় হওয়ার পর একটা সংসার করব, আমি পড়াশোনা শেষ করব, বিয়ে শাদী করব, তারপর আমার জীবনটা সুখের হবে। কিন্তু দেখা যায় সে পড়াশোনা শেষ করার পরে যখন সে বিয়ে শাদী করে তখন তার আরেকটা ধাপ বেড়ে যায়। তখন কি যে এইভাবে তো আমার সুখ হলো না, হয়তো বা সন্তান সন্তানই জন্ম নেওয়ার পরে তাদের মানুষ করতে পারলে আপনার তখন হয়তো বা সুখ হবে। এভাবে তার মোহগুলো বাড়তে থাকে। তারপর সন্তান হয়, সন্তানের মানুষ করার জন্য যাহা করার দরকার সে সব ধরনের ত্যাগ তিতিক্ষা স্বীকার করে। স্বীকার করার পরে যখন সেই সন্তান মানুষ করার জন্য সে পড়াশোনা করায়, এই সন্তান যখন তার মন মতো লাস্টে হয় না, এই সন্তান যখন বাবা মাকে যখন দেখে না, তখন সে মনে করে না আমার সন্তান সন্তানি দিয়ে কাজ হবে না, আমার এখন কি করতে হবে, যে মৃত্যুর জন্য প্রস্তুতি হতে হবে, আল্লাহ আল্লাহ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যে মোহমায়ের পিছনে যে ছুটি, এইটার চাইতে বড়, সবচাইতে বড় জিহাদ হচ্ছে যে নিজের সঙ্গে যে জিহাদ, নিজের সঙ্গে।